এক ছিল ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে থাকতো দুষ্টু আর মিষ্টি ছেলে টুকাই। টুকাই সবসময় দুষ্টুমি করত, কখনো গাছে থাকতো, কখনো বা হাঁসের পেছনে দৌড়াতো। একদিন টুকাই মাঠে খেলতে খেলতে পুরনো একটা কলম পেল। কলমটা দেখতে একদম সাধারণ, কিন্তু কলমের মাথায় একটা লাল রঙের রত্ন জ্বলজ্বল করছিল। টুকাই কলমটি নিয়ে কি করবে আসলে বুঝতে পারছিল না। সে কলমটি অনেকক্ষণ নাড়াচাড়া করছিল। হঠাৎ টুকাই কলমটি হাতে নিয়ে লিখল, ইস, এখন যদি আমার সামনে এক ঝুড়ি আম আসতো। অবাক ব্যাপার, মুহূর্তের মধ্যে এক ঝুড়ি আম হাজির, টসটসে পাকা আম। টুকাই আম দেখে তো পুরাই অবাক। তারপর সে আবারও লিখল, আমার এখন একটা সাইকেল আসুক। সঙ্গে সঙ্গে একটা লাল রঙের সাইকেল এসে হাজির হলো। টুকাই তো সাইকেলটি পেয়ে মহা খুশি। সে সাইকেলটি নিয়ে গ্রামের মধ্যে দাপিয়ে বেড়াতে শুরু করলো। টুকাই এবার গ্রামে ঘুরে ঘুরে সবার জন্য জাদু করতে লাগলো। কারো খাবার নেই, কারো বই খাতা নেই, কারো ঘর বাড়ি নেই, সবারটা লিখিয়ে দিত সে, আর সাথে সাথেই সবাই তা পেয়ে যেত। ধীরে ধীরে টুকাই লোভী হয়ে গেল। সে লিখল, আমার সামনে একটি সোনার পাহাড় আসুক। সাথে সাথে পাহাড় পরিমাণ সোনা এসে পড়ল। এত সোনা দেখে টুকাই খুশি হলেও সেই সোনার পাহাড়ের নিচে টুকাই চাপা পড়ার উপক্রম। সাথে সাথে কলমটা কথা বলে উঠল,
টুকাই, আমি জাদুর কলম, আমি তাদের সাহায্য করি যারা অন্যকে সাহায্য করে। তুমি যদি লোভ করো, আমি আর তোমাকে সাহায্য করব না।
টুকাই ভয় পেয়ে গেল। আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এখন থেকে আমি সবার উপকারেই তোমাকে ব্যবহার করব। তারপর থেকে টুকাই আর কখনো লোভ করেনি। সে গ্রামবাসীদের জন্য নতুন নতুন খেলনা, বই উপহার আনতো। মানুষদের প্রয়োজনে তাদের ঘরের জিনিসপত্রও আনতো। এভাবেই সবাইকে সে ভালোবাসতে লাগলো। এভাবেই টুকাই আর তার জাদুর কলম গ্রামে সুখ আর আনন্দ ছড়িয়ে দিল। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পেতে পারি যে করলে বিপদ ডেকে আসে, কিন্তু ভালো কাজ করলে সবার আনন্দ হয়। ধন্যবাদ।